রমজান মাস আসি আসি করতে করতে কিন্তু অলরেডি 11টা রমজান চলে গেল। মহান রাব্বুলের কাছে প্রার্থনা করি তিনি যেন আমাদের সবার রোজা কবুল করেন এবং আগামীতে আরও একটি রমজান মাস পাওয়ার তৌফিক দান করেন, আমিন। সকাল 10টা বাজে হেল্পিং হ্যান্ডের কলিং বেলের শব্দ শুনেই আমার ঘুমটা ভেঙেছে। এরপর দরজা খুলে দিলাম, তো ও এসেই ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছা শুরু করে দিয়েছে। এরপর থালা বাসন ধুয়ে চলে গেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের অনেক ভালো আছি। তো বরাবরের মতো Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আমি সামিরা আজ নতুন আরও একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে দেখতে কিন্তু 11টা রোজা চলে গেল, 12তম রোজা চলছে। আলহামদুলিল্লাহ 11টা রোজা যে কীভাবে চোখের পলকে চলেই গেল টের পেলাম না। দোয়া করি আল্লাহ তাআলা যেন বাকি রমজানগুলো যেন এভাবে আমাদের পার করে দেয়। তো আমার হেল্পিং হ্যান্ড কিন্তু কাজ করে চলে গেছে। আর এখন আমার ঘর দুয়ার কিছুই গুছানো হয়নি। আজকে বিছানার চাদরটা চেঞ্জ করব, তাই ম্যাট্রিক্সটা আগে খুব ভালো মতন ঝেড়ে নিব। আর আমি সবসময় যেটা করি আর কি, বিছানার চাদর বিছানার আগে ফার্নিচারগুলো হালকা পাতলা একটু মুছে নিই। আসলে সবসময় ক্লিন করা হয়, নয়তো দেখা যায় অনেক ডাস্ট পড়ে যায়। তো আমার প্রিয় বন্ধুরা, জানি না এতক্ষণ ধরে কে কে আমার সাথে আছো, আমি বলবো প্রথমেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখো। প্লিজ ভিডিওটি কেউ টেনে টেনে দেখো না, আমি কিন্তু তোমাদের সবার ভিডিও ফুল দেখি এবং সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে আসি। তো তোমরা যারা আমার সাথে আছো সবাই কিন্তু জানো আমি তোমাদের প্রত্যেকের চ্যানেলে যাই। তোমরা যারা যারা আমার ভিডিওতে আসো, দেখা যায় আমি কিন্তু সকলেরই নোটিফিকেশন সাথে সাথেই পাই, কিন্তু দেখা যায় সময়ের অভাবে সাথে সাথে যেতে পারি না। আমি কিন্তু পরবর্তীতে যেয়ে ঠিকই দেখে আসি। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো, তো তোমাদের কাছে যদি দেখতে দেখতে ভিডিওটির কোন একটি অংশ ভালো লেগে যায়, সেই অংশটির জন্য হলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও, সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলে কিন্তু তুমি তোমার সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করে আমাকে এত দূর আনতে সহায়তা করেছো, তোমাদের জানাই মনের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক সম্মান। আমি কিন্তু বিছানা গুছিয়ে নিয়েছি আর খাটটাও অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। আর এখন ভাবলাম ড্রেসিং টেবিলটা একটুখানি ক্লিন করি। আসলে আমার ছোট কন্যা, সে এখানে বসে যে কত কিছু করে তার কোনো হিসেব নেই। কখনো দেখা যায় ড্রয়িং করে, কখনো সাজুগুজু করে, কখনো সে চুল আঁচড়ায়। তো এই কারণে কিন্তু এই গ্লাসটা বেশি ময়লা হয়ে যায়। এই যে আজকে আমি ক্লিন করলাম, দেখা যাবে আবার মানে দুদিনও যাবে না, আবার আমার ক্লিন করতে হবে। এছাড়া মোছামুছি তো প্রতিদিনই করতে হয়। ছোটো বাচ্চা থাকলে একটু বেশি আসলে নোংরা হয় আমাদের ঘর দুয়ার। যাই হোক, বাচ্চারা থাকলে করবেই। আর একটুখানি কিন্তু গুছিয়ে নিলেই কিন্তু সে আবার আগের মতো হয়ে যায়। তো এই যে দেখো আমার সম্পূর্ণ রুম গুছানো হয়ে গেছে, ঘর মোছা হয়ে গেছে, মেয়েটা তো ঘর মুছে দিয়ে গেছে। তো আমার কিন্তু ঘরের অর্ধেক কাজ শেষ, মানে এখন শুধু রান্না বাড়াটাই বাকি। তো দেখো ঘর গুছানোর পরে সম্পূর্ণ ঘরটা আমার কেমন লাগছে।
অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর তোমরা অনেকেই বলেছিলে আমার ডিভানটা আমি যেন কাছে থেকে দেখাই, তো একটুখানি দেখিয়ে দিলাম। তারপর এটাকে অনেক সাজগোজ করানো এখনও বাকি আছে, তো একবারে সাজগোজ করে আমি তোমাদের ফাইনাল লুকটা দেখাবো ইনশাআল্লাহ আগামীতে। ঘড়ির কাঁটা এখন ঠিক 3টা। আমি কিন্তু আর কি গোসল করে নামাজ পড়ে এরপরে রান্নাঘরে চলে আসছি। আর ইফতারের জন্য কিন্তু রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আসলে দেখা যায় আমার সবসময় অভ্যাস মাগরিবের আগে রান্না বাড়া সব কমপ্লিট করে নেওয়া, মাঝে মাঝে একটু মানে হেরফের হয়ে যায়, ওদিন আর কি অনেক কষ্ট হয়ে যায়। যেমন গতকালেই আমার প্রচুর কষ্ট হয়ে গিয়েছিল ইফতারের পরে সেহরির জন্য রান্না বাড়া করার জন্য। তো এই জিনিসটা আমার খুব কম হয় সচরাচর। তো এই যে আমি কিন্তু মাংস ভিজিয়ে রেখেছিলাম, গরুর মাংস একটু বেশি করে নিয়েছি যেহেতু বাচ্চারা মাংস পছন্দ করে, এই কারণে 2 প্যাকেট আর কি গরুর মাংস একসাথে ভিজিয়েছি, যে বেশি থাকলে ওরা খেতে পারবে আর আমারও কোনো টেনশন লাগবে না। রান্না বাড়া করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কাছে পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি করে কেটে নিব, কারণ পেঁয়াজ দিয়ে মাংস রান্না করতে হবে, পেঁয়াজও বানাতে হবে, অন্যান্য জিনিসপত্র তো আছেই। আমি আগে গরুর মাংসটা বসিয়ে দেবো, পরে ইফতারের আয়োজন করব। আসলে গরুর মাংস হতে সময় লাগে, আর যেহেতু আমার হাতে সময় আছে ভাবলাম যে এখনই আগে তরকারিটা আগে বসিয়ে দিই, এরপরে ইফতারি বানাবো, নয়তো দেখা যায় সন্ধ্যার সময় একদম তাড়াহুড়া লেগে যায়। আমি কিন্তু বেশি করে পেঁয়াজ দিয়েছি, বেশি পেঁয়াজ দিলে কি গ্রেভিটা ভালো হয়, আমাদের কাছে আর কি খেতে ভালো লাগে। তো মশলাটা খুব ভালো মতন কষিয়ে নিলাম। আর আমি কিন্তু মাংসটাকে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, নয়তো দেখা যায় অনেক ঝোল উঠে যায়। এখন দিয়ে দিব আমার হাতে বানানো মশলা, জাস্ট এখানে কোয়ার্টার চামচ দিলাম। এই মশলাটা যে কত উপকার, কত কাজে যে লাগে তার কোনো হিসেব নেই, যে কোনো রান্না কিন্তু ব্যবহার করা যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো গরুর মাংসের মধ্যে যা যা দেওয়ার দরকার ছিল আমার কিন্তু সব দেওয়া হয়ে গেছে। এখন শুধু মিক্স আর মিক্সড। আজকে কিন্তু আমি কষিয়ে রান্না করছি, দেখা যায় সব সময় প্রেশার কুকারে হাতে মাখিয়ে বসিয়ে দিই। আজকে মনে হলো একটু কষিয়ে রান্না করি, অনেক দিন ধরে কিন্তু কষানো মাংস খাওয়া হয় না, আর কষানো মাংস খেতে যে কি ভালো লাগে, আমার কাছে ভীষণ মজা লাগে। মাংস মশলা খুব ভালো মতন কিন্তু মিশে গেছে। এখন প্রেশার কুকারের ঢাকনা দিয়ে একদম লো আঁচে রেখে দিব। আর যেহেতু চুলার গ্যাস কম আছে, তো এই গ্যাসটাই কিন্তু গরুর মাংস রান্না করার জন্য একদম পারফেক্ট। এক চুলায় মাংস হতে থাকুক। আর এখন আমি ইফতারের প্রিপারেশন করে নিব। প্রথমেই ছোলাটা ভুনা করে নিব। ছোলাটা ভুনা করতে আমার একটু সময় লাগে। আমি কিন্তু দেখা যায় আলুর চপ বা বেগুনি তেমন একটা বানাই না। এই যে 11 রমজান যে গেল, মাত্র আমি কিন্তু দুদিন শুধু আলুর চপ বেগুনি বানিয়েছি, তার মধ্যে দুদিন আবার ইফতার করেছি আমার বোনের বাসায়। তো আমি কিন্তু যেটা সবসময় করি আর কি, ছোলার সাথে দুটা আলু সিদ্ধ দিয়ে দিই, সেই আলুটাই চটকে বুটের সাথে দিয়ে দিই, খুব মজা লাগে কিন্তু এভাবে বুট ভুনা খেতে। এই যে দেখো বুটের সাথে আলুটা চটকে দিয়ে দিয়েছি। অনেকে কেটে সুন্দর করে কুচি কুচি করে দেয়, কিন্তু আমার কাছে মনে হয় ওইভাবে আলুর যে একটা গ্রেভি সেটা ভালো মতন আসে না। আর এভাবে যদি চটকে দেওয়া যায় আমার মনে হয় যেন গ্রেভিটা খুব সুন্দর হয়।
আর বুট ভুনার মধ্যে কিন্তু আমি খুবই সামান্য পরিমাণ মশলা ব্যবহার করি, তেমন কোনো মশলাই ব্যবহার করি না। শুধু একটু রসুন কুচি, পেঁয়াজ, শুকনো মরিচ আর হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া দিই। অনেকেই দেখি গরম মশলা ব্যবহার করে, এরপরে অন্যান্য আরও ময় মশলা ব্যবহার করে, কিন্তু আমি সিম্পলভাবে রান্না করি। এই সিম্পলভাবে খেতেই আমার কাছে বেশি ভালো লাগে। মশলাটা কিন্তু ভালো মতন কষিয়ে এরপর আমি কিন্তু বুট আলু দিয়ে দিয়েছি। এরপরে যতটুকু আলু একটু আস্ত ছিল সেগুলো খুন্তি দিয়ে আরও একটু ভেঙে ভেঙে দিলাম। আমার কিন্তু প্রেশার কুকারে সিটি দিয়ে দিয়েছে, দেখো কোনো পানি দেইনি। তোমাদের সামনেই দেখলা যে মাংস ঝরিয়ে এরপরে কিন্তু আমি মাংসটাকে কষিয়েছি, তারপরে কিন্তু কতটা পানি উঠে গিয়েছে। আসলে গরুর মাংসের বৈশিষ্ট্য এটা। আর দেখা যায় পানি দিলে তো কোনো কথাই হতো না, তবে যেহেতু এতটা পানি উঠেছে আমি আর পানি ব্যবহার করব না, এই পানির মধ্যেই কিন্তু আমি মাংসটাকে রান্না করে নিব। তো একটু ভালো মতো নাড়াচাড়া দিয়ে নিলাম। আবার আমি দেখা যায় এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিব, আর কোনো আলু দিব না, একটু আর কি ভোনা ভোনা করে রান্না করব। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে একদম লো আছে আমি আরও 5 থেকে 6টা সিটি পর্যন্ত অপেক্ষা করব। এরপরে মাংসটা নামিয়ে ফেলবো। আসলে আমরা মাংসটা একটু নরমই খাই, অনেকে দেখা যায় 4টা 5টা সিটি দিয়ে নামিয়ে ফেলে। তো মাংসটা হতে থাকুক। আর এদিক দিয়ে কিন্তু আমার ছোলা বুটটাও আমি আর কি চুলায় দিয়ে রেখেছি। এখন আমি পেঁয়াজুটা ভেজে নিব। আর আমি পেঁয়াজু হোক, বেগুনি হোক বা ছোলা হোক, সবসময় কিন্তু একটু শ্যাডো ফ্রাই করি। কখনোই ডুবো তেলে আমার আসলে পছন্দ না। এমনিতেও দেখা যায় প্রচুর তেল খাওয়া হয়, তার মধ্যে যদি ডুবো তেলে আরও খাই, এটা তো শরীর স্বাস্থ্যের জন্য অনেকটাই ক্ষতিকর। তো দেখো এদিক দিয়ে কিন্তু আমার ছোলাটা খুব সুন্দর মতন ভোনা হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিব। ছোলা ভোনার মধ্যে যদি কোনো পানি থাকে সেক্ষেত্রে কিন্তু খেতে ভালো লাগে না। একটু যদি মাখা মাখা হয়, মানে ঝোল থাকবে না কিন্তু মাখা মাখা একটা ভাব থাকবে। ওই যে আলুটা দিয়েছি না, আলুর কারণে কিন্তু মাখা ভাবটা হয়, তো ওটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর অনেক দিন পরে আজকে বেগুনি বানাবো। আসলে তাসনিম দেখা যায় ইফতারি খেতে গেলে প্রায় সময় বলে যে মামনি বেগুনি বানাও নাই, তো মূলত ওর জন্যই বেগুনিটা বানাচ্ছি। আর যেহেতু আমি এতগুলো বেসন বানিয়ে রেখেছি হাতে, তো বেসনটাও তো কাজে লাগাতে হবে, তাই না? তো আমি কিন্তু হাতে যে বেসনটা বানিয়েছি খেতে কিন্তু ভীষণ মজা হয়, আর আমার বর তারপর হচ্ছে মেয়েরাও ভীষণ পছন্দ করে। তো এই যে একটা বয়াম মাত্র শেষ হলো, এটার আরও 3-4 বয়াম এখনও ঘরে রয়ে গেছে। ঘরে আমি স্বাস্থ্যসম্মত উপায়ে নিজের হাতে বেসন বানিয়েছি। এই বেসনটাই বাজারে কিনতে গেলে চড়া দাম দিয়ে কিনতে হতো, আর ওরা যারা বিক্রি করে বেসন আর কি দোকানে মাত্র একটা টাইপের ডাল দিয়ে কিন্তু বেসনটা তৈরি করে। আমি কিন্তু বিভিন্ন আইটেম দিয়ে টোটাল 7টা আইটেম দিয়ে বেসনটা বানিয়েছি, আর এজন্যই এটা খেতে বেশি মজা হয়। তো বন্ধুরা, তোমরা যদি আমার বেসন তৈরির রেসিপিটা দেখতে চাও বা কেউ যদি আমার এই বেসনের রেসিপিটা স্কিপ করে থাকো, তোমাদের জন্য আমি আমার বেসন তৈরির ফুল রেসিপিটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু তোমরা চেক করে দেখে নিতে পারো। মাশাআল্লাহ, দেখো আমার নিজের হাতে বেসন দিয়ে তৈরি বেগুনি বানালাম, কতটা ফুলকো হয়েছে আর কতটুকু তেল দিয়ে বানিয়েছি তোমরা একটু খেয়াল করেছো? আমি কিন্তু ছোট্ট একটা কড়াই ব্যবহার করি, আর কড়াইতে অল্প একটু তেল নেই। এই কড়াইগুলোর মধ্যে কিন্তু আর কি বেগুনি এগুলো ভাজতে সুবিধা, তেলের পরিমাণ কম লাগে। আর যদি আমি ছড়ানো ফ্রাই প্যানে তেল নিতাম প্রচুর তেল লাগতো।
আর ফুলতো না কিন্তু এভাবে ফুলাতে গেলে প্রচুর তেলের প্রয়োজন হয়। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করতে পারো, আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। ইফতারিতে বানাচ্ছি হেলদি একটা ড্রিঙ্কস। আমি যে গতকাল চিরা ভিজিয়েছিলাম না, দই চিরা করেছিলাম, তো সেখান থেকে অনেকগুলো চিরা রয়ে গেছে। চিরাটা আমি জানি খাওয়া হবে না, তাই মেয়েদের অগোচরে একটুখানি ওটার মধ্যে তরমুজ দিয়ে তারপরে একটু খেজুর দিয়ে আমি একটা Juice করে নিলাম। আর এখান দিয়ে পরোটা ভেজে নিচ্ছি। এই পরোটা কিন্তু আমি রোজার আগেই ইফতারের জন্য তৈরি করে রেখেছিলাম, কিমা পরোটা। তো কয়টা আমি প্রায় 6টা 7টা বানিয়েছিলাম, সেখান থেকে 4টা অলরেডি খাওয়া হয়ে গেছে, 3টা আছে, 3টার মধ্যে আজকে 2টা ভেজে নিলাম আর একটা আছে। এই পরোটা খেতে যে কি মজা, ভীষণ টেস্টি হয়েছে। আর এদিক দিয়ে দেখো জুসের কালারটাও কত সুন্দর আসছে। ওই যে তরমুজ দিয়েছি না, তরমুজের জন্যই কিন্তু জুসের কালারটা এত সুন্দর হয়েছে। আর শরবতটা কিন্তু সার্ভ করছে নাফি, মানে আমার বড় মেয়ে। জানি না খাবে কিনা, তবে ওদের যদি বলি এটার মধ্যে আমি চিরা দিয়েছি কখনোই খাবে না। তো শুধু বারবার বলছে জুসটা তো খুব সুন্দর হয়েছে, আর আমি মনে মনে আল্লাহ আল্লাহ করছি যে খেতে গেলেই বোঝা যাবে। সাথে একটু আইস কিউব দিয়ে দিল। তো এই যে দেখো আমার ইফতারি কিন্তু রেডি। আজান দিতে এখনও প্রায় 15 মিনিট সময় আছে, তো বসে আছি ইফতারের টেবিলে। আসলে একটু আগে ভাগে বসে ভালো, আর ইফতারের টেবিলে বসে কিন্তু দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে। আমার আব্বা যে কদিন আমার বাসায় ছিল, তো দেখা যায় ইফতারের আগ দিয়ে আব্বা মোনাজাত করতো, খুব ভালো লাগতো। নাফির দুদিন ধরে প্রচুর আর কি একটু সমস্যা হচ্ছে, দেখা যায় স্কুল আছে, আবার কোচিং আছে, ক্লাসে যেতে হয়, তো ওর না খুব টায়ার্ড লেগে যায়। ও বারবার বলে আমার জন্য ঠান্ডা কিছু তৈরি করো, বারবার বলে ইফতারিতে আমি শুধু শরবতই খাবো আর কিছুই খাবো না। যাই হোক, এই যে আমরা এখন সবাই ইফতারের টেবিলে বসে আছি, আর আমার যে কাজিন ও আছে, মানে তাসনিমকে যে পড়ে, সন্ধ্যা হয়ে যাবে যেতে যেতে, এই কারণে ওকে জোর করে রেখে দিলাম। মাগরিবের আজানটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে, এই কারণে কিন্তু প্রতিদিনই আমি আমার ভিডিওতে আজানটা রাখি। শরবতটা কিন্তু শুধু আমি, আমার বোন আর আমার হাজব্যান্ড খেয়েছে, দুই মেয়ের এক মেয়েও খায় নাই। মুখে দিয়েই মুখটা এমনভাবে ভেঙচি মারছে, মনে হয় এটার মধ্যে যেন কী দিয়েছি। যাই হোক, ইফতারি খাওয়ার শেষে এরপরে যে গরুর মাংসটা তোমাদের দেখাতে আমি ভুলে গিয়েছিলাম, পানি ছাড়া গরুর মাংস রান্না করেছি, কি যে মজা হয়েছে কি বলবো। আমার বর মেয়েরা তো আগে নিয়ে খেয়েছে। মাংসটা দেখতে যেমন সুন্দর হয়েছে, একদম নরম সফট তুলতুলে, মানে হাড্ডিটা সহ নরম হয়ে গেছে, এতটা আর কি ভালো হয়েছে। তো আমার আর কি খেতে খেতে প্রায় রাত 11টার মতো বেজে গেছে। হঠাৎ করে মনে হলো যে তোমাদের সাথে তো আমি মাংসর রেসিপিটা শেয়ার করলাম, কিন্তু ফাইনাল লুকটা শেয়ার করলাম না। যাই হোক, খাওয়ার সময় একটুখানি দেখিয়ে দিলাম। আর সেহরিতেও কিন্তু দেখা যায় গরুর মাংসের ডাল আর দুধ এ দিয়েই খাওয়া হবে। বন্ধুরা, পুরো ভিডিওটির কোন অংশটি তোমাদের কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো আজকের মতো এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষা তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।